থাক, কদ্দুর কদ্দুর কই মাদ্রাসার মাহফিল কদ্দুর কই, আল্লাহর কুদরতের কথা বলবো, মাইকটার কারণে মনটা ভেঙে গেল। আসমান রে বললাম, আসমান কত শক্তিশালী, আসমান কত শক্তিশালী। সাত আসমান বানাইলাম, সাবা সামাতিন তিবাকা, সাত আসমান মাথার উপরে বানাইলাম। মাথার উপরে আসমান আজ পর্যন্ত কেউ দেখে নাই, দেখছেন? এই দেখে নাই কি আসমান? এ কথা কয় না। মেঘ, মেঘ, এই আসমান অনেক উপরে, এই মেঘের উপরে অনেক উপরে, মেঘ আর মেঘ, ধোঁয়া আর ধোঁয়া, আসমানে কোনো নজরে কেউ আসে নাই। এই আসমানের নিচে চন্দ্র, আসমানের নিচে সূর্য, আসমানের নিচে কি হয়েছে? আসমানের নিচে চন্দ্র, আসমানের নিচে সূর্য। সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়, পৃথিবীর যে। আচ্ছা, এর চেয়ে যদি তেরো লক্ষ গুণ সূর্য বড় হয়, তো উপরে সূর্য দেখা না দেখলে আপনি আসমান দেখবেন কেমনি? কথা কয় না। এর উপরে গ্যালাক্সি, মিল্কি ওয়ে, যে এখন দেখেন আকাশের দিকে তাকায়া বড় বড় তারকা দেখা যায়, এই তারকাগুলি সূর্যের চেয়ে বড়। পৃথিবী থেকে তিরিশ কোটি নয় লক্ষ মাইল দূরে, তিরিশ কোটি নয় লক্ষ মাইল দূরে, প্রতি সেকেন্ডে চব্বিশ লক্ষ মাইল ঘোরে। গাড়ি আশি, নব্বই, চল্লিশ, একশো, বিমান ঘন্টায় এক হাজার। সূর্য প্রতি সেকেন্ডে চব্বিশ লক্ষ মাইল দ্রুত গতিতে চলে। পৃথিবীর আনাজ কোনাজ পর্যন্ত আজ পর্যন্ত কেউ সূর্য পর্যন্ত চাঁদে গেছে, মঙ্গল গ্রহে গেছে, বুধে গেছে, বৃহস্পতিতে গেছে, সূর্য পর্যন্ত যাবে কি? সূর্যের কাছে কাছে যাওয়ার চিন্তা যেই করে, অমনি তামার মিশিংটা গইলা নিচে যায়। সূর্যের তাপের সামনে চৈত্র মাসে জাফলং এর পাহাড়ের ধারে থাকা যায় না, আপনি উপরে উঠবেন গালায় লাইব না আল্লাহ, সারা ট্যাফরা জ্ঞানী কোথাকার, আল্লাহর লাগে পাল্লা। তো এই আসমানের নিচে সূর্য একটা লাইট, আসমানের নিচে, আমার কথা বোঝেন আপনারা? সূর্য একটা লাইট, চন্দ্র একটা লাইট, মিল্কি ওয়ে একটা রাস্তা, তারকা কোটি কোটি লাইট, প্রত্যেকের রাস্তা আলাদা, দেশ আলাদা, গিরিপথ আলাদা, পাওয়ার আলাদা, সব আসমানের নিচে। এর উপরে আসমান, আসমানের নিচে খাম্বা দিয়া এই হোল্ডার দিয়া সূর্য লাগাই নাই, কথা কয় না? আর আল্লাহু আকবার কন না। একটা লাইট আপনি ছাদের তলে হোল্ডার ছাড়া, রড ছাড়া লাগাইতে পারবেন? তার ছাড়া লাগাইতে পারবেন? আল্লাহ আসমানের লাগে সূর্যের লাগে তার লাগাইছে নি, হোল্ডার লাগাইছে?
আল্লাহু আকবার। চন্দ্রের লগে হোল্ডার লাগায় নাই। সূর্য একটা বাতি, চন্দ্র একটা বাতি, তারা একটা বাতি, মিল্কওয়ে একটা বাতি। এর উপরে সাত আসমান। প্রথম আসমান লোহার, দ্বিতীয় আসমান পিতলের, তৃতীয় আসমান রূপার, চতুর্থ আসমান স্বর্ণের, পঞ্চম আসমান কাঁচের, এরপরের আসমান হীরার টুকরা, মার্বেল পাথর। আচ্ছা, ঘরের ঢালাই দেয় দশ ইঞ্চি, ছয় ইঞ্চি, কত কয় না, সাত কয় ইঞ্চি, ছয় ইঞ্চি, দশ ইঞ্চি দেয়। আসমানের ঢালাই কয় ইঞ্চি? আসমানের ঢালাই পাঁচশো বছরের রাস্তা। এই দুনিয়া থেকে আসমান যত দূরে, এর উপরে এক একটা আসমান এ পরিমাণ মোটা। কিসের দ্বারা মোটা? কাঠ দিয়া ডেকোরেশন করে নাই, প্লাস্টিক দিয়া ডেকোরেশন করে নাই, স্বর্ণ দিয়া ডেকোরেশন করলাম, লোহা দিয়া ডেকোরেশন করলাম, পিতল দিয়া ডেকোরেশন করলাম। আল্লাহু আকবার। আল্লাহর কুদরতের কথা বলবো, মাইকটার কারণে মনটা ভেঙে গেল। আসমান বলে না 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 না, আমি এত ক্ষমতা আমি পারবো না। এবার কয় ওয়াল জিবাল, পাহাড়ের কাছে কোরআনের আমানত দিলাম, কোরআনের প্রেম দিলাম। পাহাড়, এই যে জাফলং এর পাহাড়, মেঘালয়ের পাহাড়, হিমালয়ের পাহাড়, নেপালের পাহাড়, বার্মার পাহাড়, ভুটানের পাহাড়, মায়ানমারের পাহাড়, ইয়ামানের পাহাড়, সৌদি আরবের পাহাড়, অস্ট্রেলিয়ার পাহাড়। আপনি মনে করছেন পাহাড় খেলে এটা দেখা যায়, ওই পারে তো যাইতেই পারেন না, কথা কয় না। বড় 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 কোটি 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 টনকে টন বিশাল বড় পাহাড়, পুরা পৃথিবী নড়তেছিল। ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে পেরাক মাইরা জমিন ঠান্ডা স্থির করে দিলাম, মাথার উপরে দেখা যায় না। ইয়ামানের পাহাড় আরো বড়, অস্ট্রেলিয়ার পাহাড় আরো বড়, নাইজেরিয়ার পাহাড় আরো বড়, জাপানের পাহাড় আরো বড়। সারা পৃথিবীর পাহাড় রে বললাম নিবেনি। কয়লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিল, যদি এই কোরআনটা এই যে এইটা পাহাড়ের পরে দিতাম, লাউ আনজালনা হাযাল কোরআনা আলা জাবালিল লারাইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআ, ভয়ে ভীত সন্ত্রস্ত হইয়া গইলা যাইত, আসমান গলে যাইত, পাহাড় গলে যাইত। এবার কয় আসসামাওয়াত, জমিন বিছানা দিলাম, ওয়াল আরদা মাদ্দাহা, জমিন রে বিস্তৃত করে টাইনা ফুলের কালার দিলাম, চন্দ্রের কালার দিলাম, জমিনের মধ্যে রডকে টনকে টন রড ঢুকায়।
আঠারো তলা বিল্ডিং বানায়, একশো তলা বিল্ডিং বানায়, বানায় কি বানায়নি? এই জমিন রে কইলাম এই কোরআনটা নিবিনি, কয় না পারুম না। জিবরিলে কইলাম পারবিনি, জিবরিলের গায়ে কত ক্ষমতা, ছয়শো ডানা দ্বারা বানাইলাম, কত বড় কইরা বানাইলাম। ও জিবরিল, নবীজি বলে তুমি জান্নাত দেখছো নি? কয় নবী পাঁচশো বছর জান্নাতের এই খুঁটি থেকে ওই খুঁটি দৌড়াইয়া আগা মাথা পাই নাই। আগা মাথা এই খুঁটি থেকে ওই খুঁটি থেকে পাঁচশো বছর ছয়শো ডানা দ্বারা দৌড়াইয়া আগা মাথা পাই নাই। কত বড় জিব্রাইল, মিকাইলের মাথার উপরে সব সাগরের পানি দিলে এক ফোঁটাও নিচে পড়বে না। এত বড় মিকাইল, ওই মিকাইল নিবেনি পারুম না। ও হামালাল ইনসান, এই।